জার্সি ডিজাইনে বরাবরই ব্যতিক্রম সিলেট স্ট্রাইকার্স এবারও দেখিয়েছে ব্যতিক্রম কিছু। জার্সিতে ধারণ করেছে জুলাই বিপ্লবের স্মৃতি। কালো হাতার জার্সিতে বুকের উপর পিঙ্ক কালারের ডিজাইন। এটা দেখে সিলেটের ট্রেডিশনাল জার্সি মনে হবে আপনার, তবে চোখ আটকে যাবে ঠিক তার নিচের দিকে তাকালেই। বিভিন্ন ডিজাইনের উপর বাংলা এবং ইংরেজিতে কিছু একটা লেখা। হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনি, সেখানেই লেখা 36শে জুলাই। তার ঠিক নিচেই আবার লেখা জেনজি, আর তার পাশেই আবার লেখা জাস্টিস। শুধু এই তিনটি শব্দেই শেষ নয়, নিচের দিকের পুরোটাতেই দেখা যাবে ভিন্ন ধারার ডিজাইন। কতগুলো মানুষ উঁচিয়ে ধরে আছে বাংলাদেশের জাতীয় পতাকা। তার একটু নিচেই দেখা যাচ্ছে মুষ্টিবদ্ধ একটি হাত, যেটা প্রতিবাদের প্রতীক। ঠিক তার বিপরীত পাশে রয়েছে বিচারকের হাতুড়ি, যেটা ন্যায়ের প্রতীক। তার উপরেই আবার রয়েছে একটি পায়রার ছবি, যেটা শান্তির প্রতীক। এভাবে ডিজাইন করা হয়েছে সিলেট স্ট্রাইকার্সের এবারের জার্সি। ধারণ করা হয়েছে জুলাই বিপ্লবের স্মৃতিকে, যে বিপ্লবের মাধ্যমে এসেছে নতুন দেশ। জার্সিটি নিজেদের ওয়েবসাইটে আপলোড করেছে সিলেট স্ট্রাইকার্সের মার্চেন্ডাইজ পার্টনার ডিন। ঠিক এমন দুটি জার্সি এবার গিফট করা হয়েছে সময়ের আলোচিত শিল্পী ও বিপিএলের থিম সঙের গায়ক মোজা ও সঞ্জয়কে। হাজারো মানুষের প্রাণের বিনিময়ে এসেছে নতুন দেশ। নতুন বাংলাদেশে নতুনভাবে হবে এবারের বিপিএল, এমনটা জানিয়েছিলেন ক্রীড়া উপদেষ্টা। আর এবারের বিপিএলে মাঠ ও মাঠের বাইরে সব জায়গাতেই দেখা যাবে জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি, এমনটাই জানিয়েছিল বিসিবি। তবে জুলাইয়ের সেই স্মৃতিকে ভুলতে চায় না ফ্র্যাঞ্চাইজিগুলো, যে কারণে সিলেটের জার্সিতে ফুটে উঠেছে বিপ্লবের স্মৃতি। Sports mirror news desk.